আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে ও কাছে, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, প্রিয় আরবি ভাষা শিক্ষার্থীবৃন্দ, saba sanabil ইলম শেয়ারের পক্ষ থেকে আরও একটি নতুন দর্শে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি Ustaz nasir muhammad. ধারাবাহিক পর্বের আজকের পাঠ সাজানো হয়েছে হাল নিয়ে। হালের কয়রকম ব্যবহার হতে পারে সেটা নিয়ে আজকের পর্ব সাজানো। তো আমরা সেই পর্বেই সরাসরি চলে যাচ্ছি। ইতিপূর্বে আমরা স্মল ফাইল তৈরি করার পদ্ধতি দেখেছি। এবার আমরা সেই স্মল ফাইলকে ব্যবহার করে বাক্যের মধ্যে হাল হিসাবে ব্যবহার করব এবং কয়ভাবে হাল আসে, একটি বাক্যে হালকে কয়ভাবে ব্যবহার করা যায় সেই নিয়ে আজকের পাঠটি সাজিয়েছি। পৃষ্ঠা নম্বর একশো আঠারো, দার্স নাম্বার আটাত্তর। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম, করা রাশিদুন জালিসান আলাল কুরসিয়্যি, করা রাশিদুন জালিসান আলাল কুরসিয়্যি, রাশেদ চেয়ারে বসা অবস্থায় পড়েছে, অর্থাৎ রাশেদ চেয়ারে বসে পড়েছে। করা রাশিদুন, রাশেদ পড়েছে, জালিসান আলাল কুরসিয়্যি, চেয়ারের উপর বসে, চেয়ারের উপর বসা অবস্থায়, এটা হাল বোঝাচ্ছে রাশেদের হাল। রাশেদ হচ্ছে জুলহাল আর এটা হচ্ছে রাশেদের অবস্থা হাল। তো এটার বিস্তারিত আলোচনা আমরা সামনে দেখব। কর আল আউলাদু জালিসুনা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি রাশিদুন ওয়াহেদ এক বচন এসেছে, তাই তার হালটাও এক বচন এসেছে। কিন্তু যখন হবে কর আল আউলাদু, ছেলেগুলো পড়েছে, তো ছেলেরা কিভাবে পড়েছে, কোন অবস্থায় পড়েছে, সেটা যদি আমি ইসমুল ফাইল দিয়ে বলতে চাই তাহলে অবশ্যই আমাকে সেখানে জমার সিগা আনতে হবে, ইসমুল ফাইল জমা মুজাক্কার ইসমুল ফাইল আনতে হবে। এবং লক্ষণীয় বিষয় এখানে আমি দেখতে পাচ্ছি করা রাশিদুন জালিসান, এখানে মানসুব অবস্থায় এসেছে। তাহলে আমরা বলে দিতে পারি হাল ইসমুল ফাইল অবস্থায়, ইসমুল ফাইল দিয়ে যদি হাল তৈরি করতে চাই তাহলে প্রাথমিক পর্যায়ে যেটা দেখতে পাচ্ছি সেটা নাসব বা মানসুব অবস্থায় আসবে। তাহলে জালিসুন আর মানসুব অবস্থা হচ্ছে জালিসিনা, সেজন্য আমরা এখানে দেখতে পাচ্ছি করা আল আউলাদু জালিসিনা, ছেলেগুলো বসে বসে পড়েছে। করাআতিল বিনতু মুআন্নাসের সিগা চলে এসেছে, তাহলে কি হবে করাআতিল বিনতু জালিসান? না, করাআতিল বিনতু জালিসাতান, যেহেতু এটা মুয়ান্নাস তাই তার হালটাও মুয়ান্নাস আসবে, যেহেতু এটা এক বচন তাই তার হালটাও এক বচন আসবে। তাহলে বলতে হবে করাআতিল বিনতু জালিসাতান, মেয়েটি বসে পড়েছে। করাআতিল বানাতু, তাহলে কি হবে? করাআতিল বানাতু জালিসাতান, এক বচন হবে, মুয়ান্নাস না। আল বানাতু যেহেতু মুয়ান্নাস, আল বানাতু আবার বহুবচন, তাই এখানে আমাকে সিগাটা আনতে হবে মুয়ান্নাস বহুবচনের ইসমুল ফাইল আনতে হবে নসব আকারে। তখন বলতে হবে করাআতিল বানাতু জালিসাতিন, করাআতিল বানাতু জালিসাতিন। এখানে মানসুব অবস্থায় এসেছে, তবে এটা যেহেতু জমা মুয়ান্নাস সালেম তাই এটা নসব গ্রহণ করে না, জেরের মাধ্যমে সে নসব পায়। কদ হায়াতুনা, কদ হায়াতাহু মুজাহিদান, কদ হায়াতাহু মুজাহিদান ফি সাবিলিল্লাহি, কদল মুজাহিদু হায়াতাহু মুজাহিদান ফি সাবিলিল্লাহি, হ্যাঁ, বা কদর রজুলু, কদর শেখু, শেখ তার জীবন কাটিয়ে দিয়েছে মুজাহিদান ফি সাবিলিল্লাহি, জিহাদ করা অবস্থায়, আল্লাহর রাস্তায় জিহাদ করা অবস্থায় তার জীবনটি সে অতিবাহিত করেছে। তো এখানে কদ এক বচন এসেছে তাই মুজাহিদান হয়েছে, কিন্তু যদি এখানে হতো কদল কদর রিজালু, কদর রিজালু হায়াতাহুম মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ, যেটা আমরা সামনে দেখতে পারবো, কদাও হায়াতাহুম মুজাহিদিনা ফি সাবিলিল্লাহি, বহুবচন এসেছে। জুলহাল যদি বহুবচন হয় তাহলে হালটাও বহুবচন হবে, এটাই এখানে দেখানো হচ্ছে, এবং হাল এখানে নসব আকারে আসছে। কদত হায়াতাহা, কদত হায়াতাহা, তাহলে মেয়েটি এখানে একটা মুয়ান্নাসের সিগা এসেছে, জুলহাল মুয়ান্নাস, কদত হায়াতাহা, সে তার জীবন অতিবাহিত করেছে মুজাহিদাতান ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদরত অবস্থায়। তাহলে ওয়াহেদ মুয়ান্নাসের সিগা এসেছে, তাই ইসমুল ফাইলটা ওয়াহেদ মুয়ান্নাস নসব আকারে এনেছে। কদাইনা হায়াতাহুন্না মুজাহিদাতিন ফি সাবিলিল্লাহ, তারা তাদের জীবনকে আল্লাহর রাস্তায় জিহাদরত অবস্থায় কাটিয়ে দিয়েছে মেয়েরা। যেখানে আপনি দেখতে পাচ্ছেন জুলহাল মুয়ান্নাস জমা হওয়াতে ইসমুল ফাইলটা হাল আকারে এসেছে জমা মুয়ান্নাস হিসাবে এবং নসব পেয়েছে। খরজাল ওয়ালাদু মিনাল বাইতি, খরজাল ওয়ালাদু মিনাল বাইতি, ছেলেটি বাড়ি থেকে বের হয়েছে। কি অবস্থায় বের হয়েছে সেটা এখন আমরা বর্ণনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আপনি সামনে না দেখে এখন থেকে একটু চিন্তা করুন। খরজাল ওয়ালাদু, একটি ছেলে বা ছেলেটি, ছেলেটি এক বচন, ছেলেটি বের হয়েছে। তাহলে এখানে আমি ইসমুল ফাইল বলতে গেলে কি ব্যবহার করব? অবশ্যই এক বচন মুজাক্কারের একটি ইসমুল ফাইল ব্যবহার করব। কি অবস্থায় বের হয়েছে? তো সে যদি তার বাবাকে সালাম দিয়ে বের হয় তাহলে বলতে হবে কর আল ওয়ালাদু মিনা, খরজাল ওয়ালাদু মিনাল বাইত মুসাল্লিমান আলা আবিহি, ছেলেটি বাড়ি থেকে তার পিতাকে সালাম দিয়ে বের হয়েছে। খরজাল আওলাদু, এখন কি হবে? খরজাল আওলাদু মিনাল বাইতি মুসাল্লিমিনা আলা আবিহিম, মুসাল্লিমিন আলা আবিহিম, ছেলেগুলো বা ছেলেরা তার বাবাকে, তাদের বাবাকে সালাম দিয়ে বাড়ি থেকে বের হয়েছে। খরজাতিল বিনতু মুসাল্লিমাতান আলা উম্মিহা, মেয়েটি তার মাকে সালাম দিয়ে বের হয়েছে। খরজাতিল বানাতু মুসাল্লিমাতিন আলা উম্মিহিন্না, মেয়েগুলো তাদের মাকে সালাম দেওয়া অবস্থায় বা সালাম দিয়ে বাড়ি থেকে বের হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যন্ত আমরা যা পড়লাম তা থেকে দেখতে পেলাম যে একটি বাক্যের মধ্যে যখন আমি হাল ব্যবহার করতে চাব তাহলে তার একটি জুলহালের প্রয়োজন হয়। তো জুলহালটা সাধারণত এখানে ফাইল হিসাবে আসছে, সামনে আমরা মাফুল হিসাবেও পাবো। তো সাধারণত ফাইল হিসাবে ব্যবহার হয় বা হচ্ছে এখন। তো ফাইল হিসাবে ব্যবহার হলে ফাইল যদি এক বচন হয় আর মোজাক্কার হয় তাহলে আমাকে ইসমুল ফাইলটাও এক বচন মোজাক্কারে নিতে হবে। আর যদি ফাইল জমা মোজাক্কার হয় তাহলে ইসমুল ফাইলটা জমা মোজাক্কার, ফাইল ওয়াহেদ মুয়ান্নাস হলে ইসমুল ফাইল বা হালের জন্য ইসমুল ফাইল নির্ধারণ করতে হবে ওয়াহেদ মুয়ান্নাস। আর যদি ফাইল বা জুলহাল জমা মুয়ান্নাস হয় তাহলে আমাকে হালের জন্য ইসমুল ফাইলটা নির্ধারণ করতে হবে জমা মুয়ান্নাসের ইসমুল ফাইল। ঠিক তেমনিভাবে একই কথা রয়ে যাবে তাসনিয়ার ক্ষেত্রে মুজাক্কার মুয়ান্নাস। অর্থাৎ যদি জুলহাল তাসনিয়া মুজাক্কার হয় তাহলে ইসমুল ফাইলটাও তাসনিয়া থেকেই আনতে হবে, যেটা আমরা সামনে পাবো ইনশাআল্লাহ। রাআইতুকা ফিল মাসজিদি, রাআইতুকা, তো আমরা ইতিপূর্বে দেখেছি প্রত্যেকটা ইসমুল ফাইল দিয়েই জুলহাল হচ্ছে। এখন আমরা দেখব যে আমি তোমাকে দেখেছি, আমি তোমাকে দেখেছি। তাহলে এখানে তুমি, তুমি এক বচন, তুমি মাফউলুন বিহি, এটা যদি জুলহাল হয়, তোমাকে আমি দেখেছি, তুমি কি অবস্থায় ছিলে? মুসাল্লিয়ান, নামাজ পড়ছিলে, আমি তোমাকে নামাজরত অবস্থায় মসজিদে দেখেছি। তাহলে তোমাকে, তোমাকে দেখেছি মসজিদে আমি নামাজরত অবস্থায়। তো সেখানে নামাজরত অবস্থাটা কার? মাফউলুন বিহির, তোমাকে আমি মসজিদে নামাজরত অবস্থায় দেখেছি। রাআইতুকুম, আমি তোমাদেরকে, এখানে এক বচনই রয়ে গেছে, আমি দেখেছি কিন্তু খুম তোমাদেরকে দেখেছি। তাহলে এখানে যদি জুলহাল কুম, তাহলে আমি এখানে বলতে হবে রাআইতুকুম ফিল মসজিদি মুসাল্লিনা, আমি তোমাদেরকে মসজিদে নামাজ পড়া অবস্থায় দেখেছি। রাআইতুকি মুসাল্লিয়াতান ফিল বাইতি, আমি তোমাকে বাড়িতে নামাজ পড়তে দেখেছি। রাআইতুকুন্না মুসাল্লিয়াতিন ফিল বাইত, ফিল বাইত, আমি তোমাদেরকে বাড়িতে নামাজ পড়া অবস্থায় দেখেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে এই পুরো নসের মধ্যে আমরা ইসমুল ফাইলের ব্যবহার দেখলাম হাল হিসাবে, এবং সেখানে যা খোলাসা বের হলো তা হচ্ছে ইসমুল ফাইল হাল হিসাবে আসে, সেটার জন্য যখন হাল হিসাবে ব্যবহার করব আমাকে একটি জুলহালের প্রয়োজন হবে। আর জুলহালটি বেশিরভাগ ক্ষেত্রে ইসমুল ফাইল হবে, মাফুলও হতে পারে। তো মাফুল হলে সেটাতে আমি নির্ভর করবে যে ফাইল হোক কিংবা মাফুল হোক, ইসমুল ফাইল হোক, অর্থাৎ জুলহাল ফাইল হোক কিংবা মাফুল হোক, আমাকে হাল ব্যবহার করতে হবে জুলহালের মতো করে। জুলহাল যেই অবস্থায় থাকবে, অর্থাৎ জুলহাল যদি ওয়াহেদ মোজাক্কার হয়, আমাকে হালের জন্য ইসমুল ফাইলটা নির্ধারণ করতে হবে নসব আকারে একটি ওয়াহেদ মোজাক্কারের ইসমুল ফাইল। আর যদি জুলহাল জমা মোজাক্কার হয়, তাহলে আমাকে জমা মোজাক্কারের একটি ইসমুল ফাইলকে নসব আকারে হাল হিসাবে ব্যবহার করতে হবে। ঠিক তেমনিভাবে মুয়ান্নাসের ক্ষেত্রেও একই কথা, তাসনিয়ার ক্ষেত্রেও একই কথা। এ হচ্ছে আজকের এই আলোচনার খোলাসা। এটা হচ্ছে ইসমুল ফাইল দিয়ে হাল বানানোর একটি প্রক্রিয়া। তো হাল আরও বেশ কয়েকভাবে আমি একটি বাক্যে হালের ব্যবহার করতে পারবো। যেমন এখন আমরা দেখেছি যে একটি বাক্য, সেটা হচ্ছে করা রাশিদুন জালিসান, করা রাশিদুন জালিসান আলাল কুরসি, রাশেদ চেয়ারে বসা অবস্থায় পড়েছে। ঠিক এর দ্বিতীয় রূপ এবার আমরা এখানে দেখতে পাচ্ছি হালের দ্বিতীয় রূপ, যেটা পড়ব করা রাশিদুন ওহুয়া জালিসুন আলাল কুরসি। আগেরটার সাথে এখানে একটা পার্থক্য দেখতে পারবেন, সেটা হচ্ছে জালিসুন, এই দুইটা পেশ খেয়াল করুন, আর এখানে হচ্ছে জালিসান, আর এখানে অহুয়া শব্দটা আছে আর এখানে অহুয়া শব্দটা নেই। তাহলে আমি দেখতে পাচ্ছি কর রাশিদুন ওহুয়া জালিসুন আলাল কুরসি কি, এখানে কি পরিবর্তন এসেছে? আগে ছিল কর রাশিদুনের পরে সরাসরি ইসমুল ফাইলটা নসব আকারে এসেছিল হাল অবস্থায়, হাল হিসেবে। আর এখন আমি দেখতে পাচ্ছি ইসমুল ফাইলটা খবর হিসাবে এসেছে। ইসমুল ফাইলের পূর্বে একটি মুবতাদা আছে, মুবতাদার পূর্বে একটা ওয়াও আছে। এই ওয়াওটা কি ওয়াউল আতফ? না শিক্ষার্থীবৃন্দ, এই ওয়াওটার নাম হচ্ছে ওয়াউল হালিয়া, এটা হালের ওয়াও। তাহলে করা রাশিদুন ওহুয়া জালিসুন, ইসমুল আল জুমলাতুল ইসমিয়া দিয়ে হাল তৈরি হচ্ছে, ইসমুল ফাইল ব্যবহার করে আল জুমলাতুল ইসমিয়া দিয়ে হাল তৈরি হচ্ছে, তখন আমাকে একটি ওয়াউল হালিয়া ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমি বলতে পারি করা রাশিদুন ওহুয়া জালিসুন আলাল কুরসি, আমি রাশেদ চেয়ারে বসা অবস্থায় পড়েছে। তো এই স্টাইলেই আবার আমরা যদি এখানে যত ধরনের বাক্য লেখা আছে সবগুলোকে পড়তে চাই তাহলে পারবো, এবং একটু বুদ্ধি খাটাতে হবে। সেটা হচ্ছে এখানে জুলহাল হচ্ছে রশিদুন, আর আগের নিয়মে হালকে তৈরি করেছেন জালিসান, আর এখন হবে ওহুয়া জালিসুন। যদি এখানে হয় কর আল আউলাদু, তাহলে এই স্টাইলে, আগের স্টাইলে ছিল কর আল আউলাদু জালিসিনা আলাল কুরসিগি, আর এখনকার দ্বিতীয় রূপ হিসাবে ব্যবহার করলে বলতে হবে কর আল আউলাদু ওহুম জালিসুনা, ওহুম জালিসুনা। এখানে আর নসব দেওয়ার চাপ নেই, অর্থাৎ রফা অবস্থায় আসবে, মুবতাদা খবর, স্রেফ মুবতাদা খবর হিসেবে আসবে, যেটা আমরা সামনে দেখতে পাবো। করা আল আওলাদু ওহুম জালিসুনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন। করা আল আওলাদু ওহুম জালিসুনা আলাল কুরসি, ছেলেগুলো চেয়ারে বসে পড়েছে। এটা যদি মুয়ান্নাস হয় তাহলে কিভাবে পড়ব? সেটা হচ্ছে করাআতিল বিনতু জালিসাতান, পূর্বের রূপ, বর্তমান রূপ বা দ্বিতীয় রূপ করাআতিল বিনতু ওয়াহিয়া জালিসাতুন, করাআতিল বিনতু ওয়াহিয়া জালিসাতুন, ওয়াও আল হালিয়া, তারপর একটি মুবতাদা, এটা নির্ভর করবে এই সিগাটার উপর, এইটাকে কেন্দ্র করে। এটা যেহেতু গায়েবের সিগা তাই এটা এখানে আসছে। যদি হয়তো করাতু, করাতু জালিসান, আমি বসে পড়েছি, আর করাতু ওয়া আনা জালিসুন, করাতু ওয়া আনা জালিসুন, করাতি ওয়া আনতি জালিসাতুন, করাতিল বানাতু ওয়া হুন্না জালিসাতুন, মেয়েগুলো বসে বসে পড়েছে। আশা করি ব্যবহারটি আপনি ধরতে পেরেছেন। কদ হায়াতাহু, কদ হায়াতাহু মুজাহিদান ফি সাবিলিল্লাহ, মুজাহিদান ফি সাবিলিল্লাহ, তাহলে এখন হবে কর কদ হায়াতাহু ওহুয়া মুজাহিদুন ফি সাবিলিল্লাহ, কদ হায়াতাহুম ওহুম মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, কদত হায়াতাহা ওয়াহিয়া মুজাহিদাতুন ফি সাবিলিল্লাহ, কদাইনা হায়াতাহুন্না ওহুন্না মুজাহিদাতুন ফি সাবিলিল্লাহ, খরজাল ওয়ালাদু মিনাল বাইতি ওহুয়া মুসলিমুন আলা বি ওহুয়া মুসাল্লিমুন আলা বিহি, খরজাল ওয়ালাদু মিনাল বাইতি ওহুয়া মুসাল্লিমুন আলা বিহি। পূর্বের রূপ কি ছিল? খরজাল ওয়ালাদু মিনাল বাইতি মুসাল্লিমান আলা বিহি, আর এক বর্তমান দ্বিতীয় রূপ হচ্ছে খরজাল ওয়ালাদু মিনাল বাইতি ওহুয়া মুসাল্লিমুন আলা আবিহি, খরজাতিল আওলাদু মিনাল বাইতি ওহুম মুসাল্লিমুনা আলা আবিহিম, খরজাতিল বিনতু মিনাল বাইতি ওয়াহিয়া মুসাল্লিমাতুন আলা উম্মিহা, খরজাতিল বানাতু মিনাল বাইতি ওয়াহুন্না মুসাল্লিমাতুন আলা উম্মিহিন্না। রাআইতুকা এখন পরিবর্তন হয়ে যাচ্ছে, অর্থাৎ এবার এসে আমাকে জুলহাল হিসাবে আমি মাফুলুন বিহিকে পাচ্ছি, তাহলে হবে রাআইতুকা ফিল মাসজিদি, আগে ছিল পূর্বের রূপ ছিল রাআইতুকা ফিল মাসজিদি মুসাল্লিয়ান, আর এখন হবে রাআইতুকা ফিল মাসজিদি ওয়া আনতা মুসাল্লিন, ওয়া আনতা মুসাল্লিন, আমি আপনাকে মসজিদে দেখেছি এমন অবস্থায় যে আপনি সালাহ আদায় করছেন, আপনার আমি আপনাকে মসজিদে সালাহ আদায় অবস্থায় দেখেছি। তাহলে এখানে আংতা কেন আসলো? কারণ এর জুলহাল হচ্ছে এই কা, যদি আমার অবস্থা হতো তাহলে এখানে হতো আনা, এখানে জুলহাল হচ্ছে কা, আপনি, তাই তার জমির হিসাবে এখানে আংতা এসেছে। রাআইতুকুম ফিল মসজিদি ওয়া আনতুম মুসাল্লি মুসাল্লুনা নাকি মুসাল্লিনা? জি শিক্ষার্থীবৃন্দ, এখানে আর নসবের চাপ নেই, এখানে মুসাল্লুনা হবে। মাশাআল্লাহ। রাআইতুকুম ফিল মসজিদি ওয়া আনতুম মুসাল্লুনা। রাআইতুকি ওয়া আনতি মুসাল্লিয়াতান নাকি মুসাল্লিয়াতুন? ওয়া আনতি মুসাল্লিয়াতুন। মাশাআল্লাহ, আপনি সঠিক বলেছেন। রাআইতুকি ওয়া আনতি মুসাল্লিয়াতুন ফিল বাইতি, আমি তোমাকে দেখেছি বা আপনাকে দেখেছি, এমন আপনার অবস্থা ছিল আপনি বাড়িতে নামাজ পড়ছেন, সালাত আদায় করছেন, আমি আপনাকে বাড়িতে সালাত আদায় করা অবস্থায় দেখেছি। রাআইতুকুন্না ওয়া আনতুন্না মুসাল্লিয়াতুন ফিল বাইতি, এখানে আর নসবের চাপ নেই। এই হচ্ছে এই দার্সের মূল বিষয়। এবার আমরা হালের তৃতীয় রূপ দেখব। এই রূপটা দেখেই আমরা আমাদের আজকের দর্সটি শেষ করব ইনশাআল্লাহ তাআলা। করা রাশিদুন ইয়াজলিসু, করা রাশিদুন ইয়াজলিসু, এই ইয়াজলিসু বাক্যটি হচ্ছে হাল অবস্থায় এসেছে, আল জুমলাতুল ফেলিয়া হাল অবস্থায় এসেছে। করা রাশিদুন ইয়াজলিসু, রাশেদ বসে বসে পড়ছে, রাশেদ বসে বসে পড়ছে, রাশেদ বসা অবস্থায় পড়ছে মানে বসে বসে পড়ছে। তাহলে করা রাশিদুন ইয়াজলিসু, অথবা এটাকে আমরা আবার সেই একই প্যাটার্নে ওহুয়া দিয়েও বলতে পারি, করা রাশিদুন ওহুয়া ইয়াজলিসু। ঠিক করা আল আওলাদু ইয়াজলিসুনা, করা আল আওলাদু ওহুম ইয়াজলিসুনা, করাআতিল বিনতু তাজলিসু, করাআতিল বিনতু ওয়াহিয়া তাজলিসু, করাআতিল বানাতু ইয়াজলিসনা, করাআতিল বানাতু ওয়াহুন্না ইয়াজলিসনা। কদা হায়াতাহু ইউজাহিদু ফি সাবিলিল্লাহ, কদা হায়াতাহু ওয়া হুয়া ইউজাহিদু ফি সাবিলিল্লাহ, কদাউ হায়াতাহুম ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, কদাউ হায়াতাহুম ওয়া হুম ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, কদাত হায়াতাহা কদাত হায়াতাহা তুজাহিদু ফি সাবিলিল্লাহ, কদাত হায়াতাহা তুজাহিদিনা ওয়া হিয়া তুজাহিদু ফি সাবিলিল্লাহ, কদাইনা হায়াতাহুন্না ওয়া হুন্না ইউজাহিদনা ফি সাবিলিল্লাহ, কদাইনা হায়াতাহুন্না ইউজাহিদনা ফি সাবিলিল্লাহ, কদাইনা হায়াতাহুন্না ওয়া হুন্না ইউজাহিদনা ফি সাবিলিল্লাহ। খরজাল ওয়ালাদু মিনাল বাইতি, খরজাল ওয়ালাদু মিনাল বাইতি মুসাল্লিন ছিল আগে, মুসাল মুসাল্লিমান মুসাল্লিমান আলা বিহি দ্বিতীয় পর্বে পেয়েছি, ওহুয়া মুসাল্লিমুন আলা বিহি। এবারের পর্বে আমরা পাবো খরজাল ওয়ালাদু মিনাল বাইতি ইউসাল্লিমু আলা বিহি, খরজাল ওয়ালাদু মিনাল বাইতি ওহুয়া ইউসাল্লিমু আলা বিহি, খরজাতিল আওলাদু মিনাল বাইতি ইউসাল্লিমুনা আলা বিহি আলা বিহিম, খরজাতিল খরজাল আওলাদু মিনাল বাইতি ওহুম ইউসাল্লিমুনা আলা বিহিম, খরজাতিল বিনতু মিনাল বাইতি তুসাল্লিমু আলা উম্মিহা, খরাজাতিল বিনতু মিনাল বাইতি ওয়াহিয়া তুসাল্লিমু আলা উম্মিহা, খরাজাতিল বানাতু মিনাল বাইতি ইউসাল্লিমনা আলা উম্মিহা, খরাজাতিল বানাতু মিনাল বাইতি ওয়াহুন্না ইউসাল্লিমনা আলা উম্মিহিন্না। এই হচ্ছে হালের চার পর্বের উচ্চারণ। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি হালের প্রথম রূপ করা রাশিদুন জালিসান, হালের দ্বিতীয় রূপ করা রাশিদুন হুয়া জালিসুন, হালের তৃতীয় রূপ করা রাশিদুন ইয়াজলিসু, হালের চতুর্থ রূপ করা রাশিদুন ও হুয়া ইয়াজলিসু। প্রত্যেকটার আলোচনা প্যাটার্ন একই, শুধুমাত্র গঠনগুলো একটু ভিন্ন হচ্ছে। অর্থাৎ এক জায়গায় ইসমুল ফাইলকে নসব আকারে, আরেক জায়গায় ইসমুল ফাইলকে মুবতাদা খবর হিসাবে ওয়াউল হালিয়ার মাধ্যমে উচ্চারণ করা হচ্ছে। দ্বিতীয় পর্যায়ে আমরা ফেলে মোজারে দিয়ে হাল তৈরি করছি। চতুর্থ পর্যায়ে আমরা ফেলে মোজারেকে তার শুরুতে একটা ওয়াউল হালিয়া এবং মুবতাদা এনে সেটাকে হাল তৈরি করছি। এই ছিল আজকের পর্বের মূল আলোচনা। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ আজকের দর্স থেকে হাল সম্পর্কে আপনারা সম্যক অবগত হয়েছেন। ইনশাআল্লাহ এভাবে আমরা আরবি ভাষার এক একটা ধাপ পরিপূর্ণ করে যাব। আজকে আমরা প্রথম অর্থাৎ এসো আরবি শিখির তৃতীয় খণ্ডের দ্বিতীয় অধ্যায় পরিপূর্ণ করলাম। এখন আমাদের সামনে নতুন একটি অধ্যায় আসছে, আল বাবুস সালিসু, তৃতীয় অধ্যায়। এটাই আরবি ভাষার এই মহাগ্রন্থ এসো আরবি শিখির সর্বশেষ অধ্যায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। পিছনের অধ্যায়গুলো যারা সঠিকভাবে আত্মস্থ করেছে আশা করি তাদের জন্য এবারের অধ্যায়টি খুবই সহজ একটি পথ হবে। আরবি ভাষা শেখার জন্য তার পথ আরও সুন্দর হয়ে এবং মসৃণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আজকের দর্সটি আমি এখানে শেষ করছি। মা আসসালামা ওয়া ইলা লিকাই করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।